আসসালামু আলাইকুম, Riuta's kitchen সবাইকে স্বাগত। আজ আবারও ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো shapla sobji। খুবই মজাদার এই shapla সবজিটি খেতে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম মজাদার shapla sobji। shapla sobji তৈরির জন্য কিছু shapla নিয়েছি। শাপলাগুলো অনেক লম্বা হয়। প্রথমে শাপলাগুলো আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন আঁশ কিভাবে ছাড়িয়ে নিতে হয়, আবার অনেকেই হয়তো কিভাবে আঁশ ছাড়িয়ে নিতে হয় সেটা জানেন না। তাদের জন্য আঁশ ছাড়িয়ে নেওয়ার প্রসেসটা দেখিয়ে দিলাম। হাতের সাহায্যে ডাটা থেকে এভাবে টান দিলে আঁশটা উঠে আসবে। আঁশটা ছাড়িয়ে নিয়ে লম্বা টুকরো করে নিচ্ছি হাতের সাহায্যে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। ফুলের অংশটা ফেলে দেওয়া লাগবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি আঁশ ছাড়িয়ে দেখাচ্ছি। বাজারে এখন অ্যাভেলেবেল shapla কিনতে পাওয়া যাচ্ছে। শাপলাতে প্রচুর ফাইবার, ভিটামিন রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় shapla. তাই shapla খাওয়া ট্রাই করবেন। সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে নিচ্ছি। খুব কম সময়ে এই shapla সবজিটি রান্না করা যায়। দেখুন, সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে সবগুলো লম্বা টুকরো করে নিয়েছি। শাপলাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে শাপলাগুলো কুচি কুচি করে কেটে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বিভিন্নভাবে shapla রান্না করে খাওয়া যায়। আপনারা অনেকে লম্বা লম্বা টুকরো করে মাছের সাথে রান্না করে খান, আবার অনেকে লম্বা টুকরো করে চিংড়ি দিয়ে ভাজি করে খেয়ে থাকেন। তবে এভাবে কুচি করে shapla sobji তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব লোভনীয় হয়। আপনারা চাইলে ছুরি দিয়েও শাপলাগুলো কেটে নিতে পারেন।
শাপলাগুলো কুচি করে কেটে নিয়েছি। রান্নার প্রসেসে চলে এসেছি। পরিমাণ অনুযায়ী ডাল নিয়েছি। এক মুঠো কিংবা দু মুঠো ডাল দিলেই এনাফ। খুব বেশি ডাল দিলে শাপলা সবজিটি খেতে ভালো লাগবে না। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি। চিংড়ি ছাড়াও জাস্ট ডাল দিয়ে শাপলা সবজি তৈরি করতে পারেন। পাশে চিংড়ি না থাকলে স্কিপ করতে পারেন। চিংড়িগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। খুব বেশি পানি ইউজ করব না। ডালগুলো সেদ্ধ হতে যে পরিমাণ পানি প্রয়োজন সেইটুকু পানি ইউজ করব। ডালগুলো এইটি পার্সেন্ট সেদ্ধ করে নিব। ডালগুলো এইটি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ডালগুলো সুন্দর বলক দিচ্ছে। ডালগুলো এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা শাপলাগুলো। যারা কখনো শাপলা খাননি এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি দারুণ লাগবে খেতে। নেড়েচেড়ে ডালের সাথে শাপলাগুলো মিক্স করে নিচ্ছি। শাপলাগুলো অনেক বেশি মনে হচ্ছে, একটু পর মজে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। শাপলাটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন শাপলাগুলো মজে গিয়েছে, অনেকটা কমে এসেছে। শাপলাটা অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। অল্প চালের গুঁড়া গুলিয়ে সেটা দিয়ে দিলাম। চালের গুঁড়া দিলে ঘন হবে, খেতে ভালো লাগবে, আঠালো টাইপের হবে। চালের গুঁড়া না থাকলে ময়দাও ইউজ করতে পারেন। নেড়ে চেড়ে চালের গুঁড়াটা মিক্স করে নিচ্ছি। শাপলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাগার দেওয়ার পালা। কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি কিছু থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তিন চারটি শুকনো মরিচ, দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। নেড়ে চেড়ে সব কিছু ভেজে নিচ্ছি।
এই শাপলা সবজিতে মশলা খুব কম প্রয়োজন হয়, রান্না করাও ভীষণ ইজি। গরম ভাতের সাথে শাপলা সবজিটি খেতে দারুণ লাগে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাপলাগুলো। অল্প অল্প shapla দিয়ে মিক্স করে নিচ্ছি, এতে করে মিক্স করতে সুবিধে হয়। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি, ডালটা সেদ্ধ করার সময় যেটুকু পানি দিয়েছিলাম সেটাই। আর শাপলা থেকেও পানি বের হয়েছে, আর এটা দিয়ে শাপলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে তেলের সাথে শাপলাটা মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আবারও কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প লবণ প্রয়োজন ছিল, অল্প লবণ অ্যাড করলাম। নেড়ে চেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি। অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি পরিবারের সবার খুবই ভালো লাগবে। আর দু এক মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন, দেখে অনেক লোভনীয় লাগছে। shapla সবজিটা রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.